অ্যাপেল কোম্পানির ফাউন্ডার স্টিভ জবস, এই নামটির সাথে পরিচিত না এমন লোক খুবই কম পাওয়া যাবে, এবং তিনি এমন একজন মানুষ যাকে নিয়ে হাজার হাজার মোটিভেশনাল ভিডিও দিয়ে পুরো ইউটিউব ভরে আছে। হয়তো তুমি ওরকম অনেক ভিডিও দেখেছো, তবে আজকের ভিডিওটা সেসব ভিডিও থেকে অন্যরকম হতে চলেছে। আচ্ছা, যদি এরকম হয় যে স্টিভ জবস তার পুরো জীবনে যা যা শিখেছেন তা যদি আমি তোমাকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেই, তাহলে বিষয়টা কেমন হবে? উত্তরে হয়তো বলবে, হ্যাঁ ভালোই তো। আসলে আজ সেটাই হতে চলেছে। তার আগে আপনাদের এই ছোট ভাইটি ইউটিউব জার্নি শুরুর দিকে, তাই আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার জন্য আকাশের বুকে একটি চাঁদ এবং সন্ধ্যা তারার মতো। এখন বাকিটা আপনাদের মনের ইচ্ছে। তো যা বলছিলাম, দুই হাজার পাঁচ সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে স্টিভ জবস একটি স্পিচ দিয়েছিলেন, আর এতে তার জীবনের সবচেয়ে বড় লার্নিংকে শেয়ার করেছিলেন, আর সেটি তিনটির গল্পের মাধ্যমে। এখন আমি যদি তোমাদেরকে জিজ্ঞেস করি যে স্টিভ জবসের সেই মূল্যবান স্পিচটা কি তুমি শুনেছিলে? কয়েকজন বাদে বেশিরভাগ মানুষই বলবে না, আমি শুনিনি। আর সেই না শোনার একটি কারণ হচ্ছে সেই স্পিচটা ইংলিশে ছিল। আর এই স্পিচটা এতটাই মূল্যবান যে জীবনে একবার হলেও এই স্পিচটা প্রতিটি মানুষের শোনা উচিত। বাট শুধু ল্যাঙ্গুয়েজের জন্য ওয়ার্ল্ডের সেরা স্পিচটা, পৃথিবীর সেরা অনুপ্রেরণামূলক বক্তব্যটা তুমি শুনতে পারবে না, তা তো হয় না। তাহলে কথা সব স্টিভ জবসের, আমি শুধু ভয়েস দিয়ে বাংলা সহজ ভাষার ব্যবহার করে সেই বক্তব্যটা তোমাদের শোনাচ্ছি, যাতে তুমি বলতে পারো যে হ্যাঁ, সেই মূল্যবান স্পিচটা আমি শুনেছিলাম। তাহলে কিছু সময়ের জন্য মনের সব চিন্তা আর বাহিরের কোলাহল থেকে নিজেকে একটু মুক্ত করে নাও। তুমি আজ সেটাই শুনতে চলেছ যার মাধ্যমে তোমার পুরো জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। চলো তাহলে শুরু করা যাক। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে তোমাদের সমাবর্তন অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই সম্মানিত বোধ করছি। সত্যি বলতে কি, আমি কখনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করিনি, আর আজই আমি কোনো বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান সবচেয়ে কাছ থেকে দেখছি। আজ আমি তোমাদের আমার জীবনের তিনটি গল্প শোনাতে চাই। আহামরি কিছুই না, শুধু তিনটি গল্প। প্রথম গল্পটি হচ্ছে জীবনকে এক সুতোয় বাঁধা নিয়ে। রিড বিশ্ববিদ্যালয় ভর্তির ছয় মাসের মাথায় আমি পড়ালেখা ছেড়ে দেই। অবশ্য বিশ্ববিদ্যালয় পুরোপুরি ছেড়ে যাওয়ার আগে প্রায় বছর দেড়েক আমি সেখানে ছিলাম। জানতে চাও আমি কেন পড়ালেখা ছেড়েছিলাম? ঘটনা শুরু আমার জন্মের আগে থেকে। আমার মা ছিলেন বিশ্ববিদ্যালয়ের একজন অবিবাহিত শিক্ষার্থী। তিনি আমাকে দত্তক দিতে চাইলেন। মা আমাকে এমন একটি পরিবারে দত্তক দিতে চাইলেন যাদের বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি আছে। একজন আইনজীবী ও তার স্ত্রী আমাকে দত্তক নেওয়ার জন্য রাজি হলেন, কিন্তু আমার জন্মের পর আমার মা বাবার মনে হলো তারা আসলে একটি মেয়ে সন্তান আশা করেছিলেন। গভীর রাতে তারা সেই আইনজীবীর পরিবারকে ফোন দেন এবং ফোন দিয়ে বলেন, অপ্রত্যাশিতভাবে আমাদের একটি ছেলে সন্তান হয়েছে।
আপনারা কি তাকে দত্তক নিতে চান? তারা বলেন, অবশ্যই। আমার মা পরে জানতে পারলেন আইনজীবী পরিবারের কেউই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেনি। আমার দত্তক বাবা এমনকি হাই স্কুল থেকেও পাশ করেনি। এসব জেনে আমার মা দত্তক চুক্তিপত্রে স্বাক্ষর করতে রাজি হননি। কয়েক বছর পর আমার দত্তক বাবা মা কথা দিলেন তারা আমাকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ে পড়াবেন এবং সেই কথা শুনে আমার মা আমাকে দত্তক দিতে রাজি হলেন। এভাবে আমার জীবন শুরু হলো। সতেরো বছর পর আমি সত্যিই বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, কিন্তু আমি বোকার মতো স্ট্যানফোর্ডের মতো ব্যয়বহুল একটি বিশ্ববিদ্যালয় বেছে নিয়েছিলাম। আমার নিম্ন মধ্যবিত্ত বাবা মায়ের সব জমানো টাকা আমার লেখাপড়ার পিছনে খরচ হয়ে যাচ্ছিল। ছয় মাস এভাবে যাওয়ার পর আমি কোনোভাবেই এর মানে খুঁজে পাচ্ছিলাম না। আমার ভবিষ্যৎ জীবন তৈরিতে সেই বিশ্ববিদ্যালয় কতটা ভূমিকা রাখবে সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। অথচ আমি আমার বাবা মার সারা জীবনের জমানো টাকা আমার লেখাপড়ার পিছনেই ঢেলে দিচ্ছিলাম। তাই আমি বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং বিশ্বাস রেখেছিলাম যেন এরপর সব কিছু ঠিকঠাক চলে। সে সময়ের প্রেক্ষিতে সিদ্ধান্তটা ভয়াবহ মনে হলেও এখন বুঝতে পারি সেটা ছিল আমার জীবনের সবচেয়ে অন্যতম সেরা সিদ্ধান্ত। পড়ালেখা বন্ধ করে দেওয়ার পর আমি সহজেই বিরক্তিকর সব ক্লাস থেকে মুক্তি পেলাম এবং তারপর আমার পছন্দের ক্লাসগুলোতে ভর্তি হতে শুরু করলাম। তখনকার সব ঘটনাই খুবই রোমান্টিক ছিল না। আমার নিজের কোনো থাকার জায়গা ছিল না, তাই আমি আমার বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতাম। ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে আমি পাঁচ সেন্ট করে পেতাম এবং তা দিয়ে খাবার কিনে খেতাম। সপ্তাহে অন্তত একবার ভালো খেতে আমি প্রতি রবিবার রাতে সাত মাইল হেঁটে শহরে অপর প্রান্তে হরেকৃষ্ণ মন্দিরে যেতাম। আমার ভীষণ ভালো লাগতো। আমার কৌতূহল আর ইনটিউশনের কারণে আমি বেপরোয়া যা কিছুই করেছি পরবর্তীতে তার বেশিরভাগই আমার কাছে মূল্যবান হিসেবে প্রতীয়মান হয়েছে। তোমাদের একটি উদাহরণ দেই। রিড কলেজে সেই সময়ে সম্ভবত দেশ সেরা ক্যালিগ্রাফি কোর্স হতো। ক্যাম্পাসে সব পোস্টার আর লেবেল আঁকা হতো হাতে করা ক্যালিগ্রাফি দিয়ে। যেহেতু আমি আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম না, তাই সহজেই ক্যালিগ্রাফি শেখার নতুন একটি কোর্সে ভর্তি হয়ে গেলাম। আমি সেরিফ ও সেন্সেরিফ টাইপসেস শিখলাম, বিভিন্ন ফন্টের স্পেস কমানো বাড়ানো সহ চমৎকার টাইপোগ্রাফি শিখলাম। ব্যাপারটা ছিল দারুণ ঐতিহাসিক, বিজ্ঞানের বাহিরে আরও একটি আর্ট যা আমাকে ভীষণ আকৃষ্ট করেছিল। এই ক্যালিগ্রাফি জিনিসটা যে আমার জীবনে কাজে আসবে সেটা আমি কখনোই ভাবিনি। কিন্তু দশ বছর পর আমরা যখন প্রথম ম্যাকটোস কম্পিউটার ডিজাইন করি তখন সেই জ্ঞানের পুরোটাই আমার কাজে লেগেছিল। ম্যাক কম্পিউটারে আমরা সেই ডিজাইনটাই ব্যবহার করি। এটা ছিল সুন্দর টাইপোগ্রাফি সমৃদ্ধ একটি কম্পিউটার। আমি যদি সেই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি না হতাম তবে ম্যাক কম্পিউটারের নানান টাইপসেস আর আনুপাতিক দূরত্বের ফন্ট থাকতো না। আর যেহেতু উইন্ডোজ ম্যাকের কাজই নকল করেছে, তাই বলা যায় কোনো পার্সোনাল কম্পিউটারই এই ফন্ট থাকতো না। বিশ্ববিদ্যালয় না ছাড়লে আমি কখনোই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি হতাম না। ফলে পার্সোনাল কোনো কম্পিউটারই হয়তো কখনো এত সুন্দর ফন্ট থাকতো না। অবশ্য বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময় সেসব বিচ্ছিন্ন ঘটনাগুলোকে এমন যোগসূত্রে তৈরি করা সম্ভব ছিল না। কিন্তু দশ বছর পর আমি পিছনে ফিরে তাকালে তার সব কিছুই পরিষ্কার বুঝতে পারি। তুমি কখনোই ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতের বিচ্ছিন্ন ঘটনাগুলোকে এক সুতোয় বাঁধতে পারবে না। এটা শুধুমাত্র পিছনের দিকে তাকিয়েই সম্ভব। তাই তোমাকে বিশ্বাস করতেই হবে যে বিচ্ছিন্ন সব ঘটনা ভবিষ্যতে একটি ভালো ফলাফল তৈরি করে। তোমাকে একটা নতুন কিছুর উপর বিশ্বাস রাখতে হবে। তোমার নিছক ধারণা, ভাগ্য, জীবন, কর্ম কিছু একটা। যদি তুমি বিশ্বাস করো যে জীবনের বিচ্ছিন্ন সব ঘটনা একদিন ভালো ফল বয়ে আনবে, তবেই তুমি মনের কথা মতো চলতে পারবে, আর এভাবেই তুমি সফল হতে পারবে। আমার দ্বিতীয় গল্পটি ভালোবাসা আর হারানো নিয়ে। আমি ভাগ্যবান ছিলাম, কারণ জীবনের প্রথম দিকেই আমি আমার ভালোবাসার কাজ খুঁজে পেয়েছিলাম। বিশ বছর বয়সে আমি আর ওজ মিলে আমাদের পারিবারিক গ্যারেজ অ্যাপেল কোম্পানি শুরু করেছিলাম। আমরা কঠোর পরিশ্রম করেছিলাম। দশ বছরের মাথায় গ্যারেজের দুইজন কোম্পানি থেকে অ্যাপেল চার হাজার কোম্পানি সহ দুই বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয়। আমার বয়স তখন তিরিশ। তার কিছুদিন আগে আমরা আমাদের সেরা কম্পিউটার ম্যাকটোচ বাজারে ছাড়ি, আর ঠিক তখনই আমার চাকরিটা চলে যায়। কিভাবে একজন তার নিজের হাতে গড়া কোম্পানি থেকে চাকরি হারাতে পারে? অ্যাপেল যখন বেড়ে উঠেছে তখন আমরা বেশ মেধাবী একজনকে নিয়োগ দিয়েছিলাম। ভাবলাম সে হয়তো আমাদের সাথে ভালোভাবে কোম্পানিটা এগিয়ে নিয়ে যাবে। প্রথম বছর ভালোভাবেই কেটে গেল, কিন্তু ধীরে ধীরে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে তার সাথে আমার চিন্তাভাবনার অমিল দেখা দিল। আমাদের প্রতিষ্ঠানের পরিচালনা বিভাগও তার পক্ষ নিল। অতএব তিরিশ বছর বয়সে আমি আমার কোম্পানি থেকে আউট হয়ে গেলাম। বেশ প্রকাশ্যেই আউট হয়ে গেলাম। আমার তারুণ্যের সব স্বপ্ন এক নিমিষেই শেষ হয়ে গেল। আমি একদম ভেঙে পড়েছিলাম। পরে কয়েক মাস ধরে আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আমার মনে হচ্ছিল আমি আগের প্রজন্মের উদ্যোক্তাদের মনোবল ভেঙে দিয়েছি। আমার হাতে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা আমি পালন করতে পারিনি। আমি ডেভিড পার্কার এবং বব নয়েসের সাথে দেখা করে আন্তরিকভাবে ক্ষমা চাইলাম। আমার ব্যর্থতার গল্প চারদিকে ছড়িয়ে পড়ল। আমি ভ্যালি ছেড়ে পালিয়ে যাওয়ার কথাও ভাবলাম, কিন্তু ধীরে ধীরে আমি একটি বিষয় অনুভব করতে লাগলাম। সব কিছুর পরেও আমি আমার কাজকে ভালোবাসতাম। অ্যাপেলের ঘটনাগুলি সেই সত্যকে একটুও বদলাতে পারেনি। আমাকে প্রত্যাখ্যান করা হয়েছে, কিন্তু তারপরও কাজের প্রতি আমার ভালোবাসা কমেনি। তাই আমি আবারও নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিলাম। তখন বিষয়টা বুঝতে পারিনি, কিন্তু পরে আবিষ্কার করলাম অ্যাপেল থেকে চাকরিচ্যুত হওয়াই ছিল আমার জীবনের সবচেয়ে ভালো ঘটনা। সফল হওয়ার সব ভার থেকে আমি মুক্ত হয়ে আমি আবার নতুন করে শুরু করলাম নিশ্চয়তাবিহীন নতুন জীবন। এর ফলে আমি অন্যতম সৃজনশীল সময়ে যাত্রা করার সুযোগ পেলাম। পরবর্তীতে পাঁচ বছরে আমি নেক্সট নামে একটি কোম্পানি শুরু করি এবং পিকচার নামে আরও একটি কোম্পানি শুরু করি এবং প্রেমে পড়ি অসাধারণ এক মেয়ের, যে পরে আমাকে বিয়ে করেছে। পিকচার থেকে আমরা পৃথিবীর প্রথম অ্যানিমেশন ছবি টয় স্টোরি তৈরি করি। পিকচার বর্তমানে সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও। এরপর ঘটে কিছু চমকপ্রদ ঘটনা। অ্যাপেল নেক্সটকে কিনে নেয় এবং আমি অ্যাপেলে ফিরে আসি। নেক্সটে আমরা যে প্রযুক্তি তৈরি করি সেটা এখন অ্যাপেলের ব্যবসায় সাফল্যের একেবারে কেন্দ্রবিন্দুতে। অন্যদিকে লার্ন আর আমি মিলে গড়ে তুলি একটি সুখী পরিবার।
আমি নিশ্চিত এগুলোর কিছুই আমার জীবনে ঘটত না যদি আমাকে অ্যাপল থেকে বের করে না দেওয়া হতো। এটা ছিল আমার জীবনের জন্য খুব তেতো স্বাদের একটি ঔষধ, কিন্তু আমার মনে হয় রোগীর সেটা দরকারও ছিল। কখনো কখনো জীবন ইট দিয়ে তোমার মাথায় আঘাত করবে, কিন্তু বিশ্বাস হারিও না। আমি নিশ্চিত আমি সামনে এগিয়ে যেতে পেরেছি, কারণ আমি যা করেছি ভালোবেসে করেছি। তোমাকে অবশ্যই তোমার ভালোবাসার কাজটি খুঁজতে হবে, ঠিক যেমন তুমি তোমার ভালোবাসার মানুষকে খুঁজে বেড়াও। তোমার কাজ নিয়ে তুমি তখনই খুশি হবে যখন তুমি তোমার পছন্দের কাজ করবে। তোমার জীবনের বড় একটা অংশ জুড়ে থাকবে তোমার কাজ। তুমি তখনই তোমার পছন্দের কাজ করতে পারবে যখন তোমার কাজকে ভালোবাসবে। যদি এখনও তোমার ভালোবাসার কাজ খুঁজে না পেয়ে থাকো তাহলে খুঁজতে থাকো, থেমে যেও না। ভালোবাসার কাজটি খুঁজে পেলে তোমার মন তোমাকে ঠিক তা জানিয়ে দেবে। এটা যে কোনো সম্পর্কের মতোই, যত সময় যাবে ভালোবাসার কাজটি তোমার ততই ভালো লাগবে। অতএব ভালোবাসার কাজটি খুঁজতে থাকো, থেমে যেও না। আমার শেষ গল্পটি মৃত্যু নিয়ে। আমার সতেরো বছর বয়সে আমি একটি লেখা পড়েছিলাম, তুমি যদি প্রতিটা দিন এইভাবে শুরু করো যে আজই তোমার জীবনের শেষ দিন, তাহলে একদিন নিশ্চিতভাবেই তোমার সেই ভাবনা সত্য হবে। সেই কথাটা আমার মনে গভীরভাবে প্রভাব ফেলেছে। সেই থেকে গত তেত্রিশ বছর আমি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করেছি, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো তাহলে কি আমি তাই করতাম যা আমি আজ করতে যাচ্ছি? পরপর কিছুদিন সেই প্রশ্নের উত্তর যদি না হতো তবে আমি বুঝে নিতাম আমার পরিকল্পনায় পরিবর্তন আনতে হবে, আমি শীঘ্রই মরে যাব। এই ভাবনাটি আমার জীবনে আমাকে অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে, কারণ সবকিছু, সকল আশা, প্রত্যাশা, গর্ব, ব্যর্থতা, ভয় আর লজ্জা সবকিছুই মৃত্যুর মুখে ম্লান হয়ে যায়। টিকে থাকে শুধুমাত্র সত্যিকারের গুরুত্বপূর্ণ জিনিসগুলো। আমি জানি কোনো কিছু হারানোর ভয় মন থেকে দূর করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটা মনে করা যে তুমি একদিন মরে যাবে। তুমি আসলে সব কিছু হারিয়েই বসে আছো, তাই তোমার মন যা চায় তা না করার কোনো মানেই হতে পারে না। প্রায় বছরখানেক আগে আমার ক্যান্সার ধরা পড়ে। একদিন সকাল সাড়ে সাতটায় আমার একটা স্ক্যান হয়, তাতে স্পষ্টভাবে আমার একটা টিউমার দেখা যায়। আমি তখনও জানতাম না প্যানক্রিয়াস জিনিসটাই বা কী। ডাক্তাররা আমাকে বলে দিলেন যে এটা এমন একটি ক্যান্সার যার কোনো চিকিৎসা নেই এবং আমি আর বড় জোর তিন থেকে ছয় মাস বাঁচব। তারা আমাকে বাসায় ফিরে গিয়ে সব কিছু গুছিয়ে ফেলতে বললেন। সোজা কথায় ডাক্তাররা আমাকে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বললেন। এর মানে হচ্ছে তুমি তোমার সন্তানদের আগামী দশ বছরে যা যা বলবে ঠিক করেছো তা আগামী কয়েক মাসের মধ্যেই তোমাকে বলে ফেলতে হবে। এর মানে হচ্ছে সব কিছুই গোছগাছ করে রাখতে হবে যাতে তোমার পরিবারের জন্য ব্যাপারটি যথাসম্ভব কম বেদনাদায়ক হয়। এর মানে হচ্ছে সবার থেকে বিদায় নিয়ে নেওয়া। সেদিন সারাটা দিন আমার ডায়াগনোসিস হলো। সন্ধ্যায় আমার একটা বায়োপসি হলো। তারা আমার গলার ভেতর দিয়ে একটি এন্ডোস্কোপ নামিয়ে দিল। সেটা আমার পেটের ভেতর দিয়ে, ইন্টেস্টাইনের ভেতর দিয়ে গিয়ে প্যানক্রিয়াসে সুই ঢুকিয়ে সেই টিউমার থেকে কিছুটা কোষ নিয়ে এলো। আমি অজ্ঞান হয়েছিলাম, তাই আমি কিছুই দেখিনি।
এরপর আমার সার্জারি হলো এবং এখন আমি ভালো আছি। এটা আমার মৃত্যুর সবচেয়ে কাছাকাছি যাওয়া। আমি আশা করি আরও কয়েক দশকের জন্য আমাকে যেন মৃত্যুর কাছাকাছি আর যেতে না হয়। মৃত্যু আগে আমার কাছে শুধুই ভাবনার পর্যায়ে ছিল, কিন্তু ভয়াবহ সেই অভিজ্ঞতার পরে এখন আমি মৃত্যু সম্পর্কে আগের চেয়ে অনেকটা নিশ্চিতভাবেই কিছু কথা তোমাদেরকে জানাতে পারি। আসলে কেউ মরে যেতে চায় না, এমনকি যারা স্বর্গে যেতে চান তারাও সেখানে যাওয়ার জন্য মরতে চান না। কিন্তু তারপরও মৃত্যুই আমাদের চূড়ান্ত গন্তব্য। মৃত্যু থেকে কেউ পালাতে পারেনি এবং সেটাই হওয়া উচিত, কারণ মৃত্যু সম্ভবত জীবনের সবচেয়ে বড় আবিষ্কার। এটা জীবনকে বদলে দেওয়ার এজেন্ট। মৃত্যু পুরনোকে মুছে নতুনের জন্য জায়গা করে দেয়, আর এই মুহূর্তে তোমরাই সেই নতুন। কিন্তু ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে তোমরাও ধুয়ে মুছে যাবে। সেদিন খুব কাছেই। এতটা নাটকীয়ভাবে বলার জন্য আমি দুঃখিত, কিন্তু এটাই চরম সত্য। সবচেয়ে বড় কথা, সাহসী হও, যেন নিজের মনের কথা মতো চলতে পারো। শুধুমাত্র তোমার মনই জানে তুমি আসলে কি করতে চাও। আমি যখন তরুণ ছিলাম, একটা পত্রিকা বের হতো। পত্রিকাটি আমাদের প্রজন্মের কাছে পবিত্র গ্রন্থের মতো মনে হচ্ছিল। এটা ছিল ষাট দশকের শেষের দিকে। কম্পিউটার এবং ডেস্কটপ পাবলিশিং তখনও শুরু হয়নি। পত্রিকাটি ছিল কাগজের মোড়কে বাঁধা গুগলের মতো। পত্রিকাটি প্রকাশনা শেষ হয় একটি সমাপ্তি সংখ্যা দিয়ে। এটা ছিল সত্তরের দশকের মাঝামাঝি সময়ে। আমার তখন তোমাদের মতো বয়স। পত্রিকাটিতে শেষের দিকে একটি ছবি ছিল। ছবিটির নিচে লেখা ছিল, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। বিদায়ের সময় এটাই ছিল তাদের শেষ মেসেজ, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। আমি সেই প্রার্থনাই তোমাদের জন্য করছি, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। সবাইকে অনেক ধন্যবাদ।